আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন আমাদের বিচার করবে, সকল বিচার শেষে জান্নাতীরা জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। তখন জান্নাতীরা আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করবে, আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমাদেরকে সবকিছু দিয়েছেন, আমরা একটা জিনিস চাই। জান্নাত এমন একটা জায়গা, আপনি যাই চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি চাও? তোমাদের সবকিছু তো দেওয়া হয়েছে, আর কি চাও? তখন তারা বলবে, আমরা জাহান্নামী ব্যক্তিদের সাথে দেখা করতে চাই। তখন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবে এবং তাদের সাথে দেখানোর জন্য আদেশ করবে। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, আমরা তো একই এলাকায় থাকতাম, একই সাথে ঘোরাফেরা করতাম, একই সাথে আড্ডা দিতাম, আজ তোমরা জাহান্নামী কিন্তু আমরা জান্নাতি, এর কারণ কি? তখন জাহান্নামীরা বলবে, আমরা একসাথে আড্ডা দিতাম, একই এলাকায় থাকতাম, কিন্তু মসজিদে যখন আজান হতো তখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে তোমরা নামাজে চলে যেতে, কিন্তু আমরা যেতাম না। তাই আল্লাহ তাআলা তোমাদের উপরে খুশি হয়ে তোমাদের জান্নাত দিয়ে দিছে এবং আমাদের প্রতি রাগান্বিত হয়ে আমাদের জাহান্নাম দিয়ে দিছে। এজন্য আমাদের নামাজ পড়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।